করার মতো আশেপাশে কেউই নাই আমি ছাড়া। আর
লাখো তরুণদের স্বপ্ন ভেঙে বিয়ের পিঁড়িতে বসেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি এবং অভিনেতা শামীম হাসান। দুজনেই ছোট পর্দার পরিচিত মুখ। ব্যক্তি জীবন নিয়ে মাঝে মধ্যেই সংবাদের ক্যাপশনের নাম লিখান দুইজন। মুহূর্তের মধ্যেই তাদের নাটকগুলো দেখার জন্য মিলিয়ন মিলিয়ন ভক্তরা অপেক্ষা করেন। এমনকি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তাদের সেই ভালোবাসার জীবন কাহিনীর নাটকগুলো। এবার রূপালী পর্দা ছেড়ে বাস্তব জীবনেই চার হাত এক হয়েছে। শোনা যায় আরশ খানের সঙ্গে দূরত্ব বাড়ার পর ওই নাকি শামীমের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান তানিয়া বৃষ্টি। এবার এমন গুঞ্জনের মাঝেই ভাইরাল তাদের বিয়ের ফটো, যা দেখে রীতিমতো চমকে গেছে তাদের ভক্ত এবং অনুরাগীরা। সত্যি কি তানিয়া বৃষ্টি শামীম হাসানকে বিয়ে করেছেন? বৃহস্পতিবার রাতে হঠাৎই প্রকাশ হইল এক নয়া জুটির ছবি। বিয়ের সাজে তানিয়া বৃষ্টি এবং শামীম হাসান দেখে সামাজিক মাধ্যমে অনেকে সেই ফটোগুলো শেয়ার করছেন, অনেকে জানাচ্ছেন অভিনন্দন। আবারও লাখো তরুণীর হৃদয়ে মন ভাঙ্গার,
Oh no.
কেননা চেয়েছিল হয়তো শামীম হাসানকেই জীবনসঙ্গী হিসেবে পেতে, অপরদিকে তানিয়া বৃষ্টিকে পেতেও মরিয়া ছিল লাখো তরুণ। তাদেরও এক পর্যায়ে স্বপ্ন ভেঙে গেছে বলে অনেকে ধারণা করছেন। এদিকে আরেক ছবিতে তাদের বিয়ের গুঞ্জন আরও বাড়িয়ে দেয় তানিয়া। শুক্রবার দুপুরে সামাজিক মাধ্যমে প্রকাশ করা সেই দুটি ফটোতে দেখা যায় হলুদ শাড়িতে অভিনেত্রী, সঙ্গে জুটি বেঁধেছেন থার্সডে স্টিকার। অর্থাৎ বৃহস্পতিবারে হলুদ শাড়ি পরেছিলেন তানিয়া, আর সে থেকেই বিয়ের সাক্ষাৎ জল্পনা কল্পনা এই বাসা যে বেঁধেছে আর শেষ হচ্ছে না। কবে শেষ হবে এই কল্পনা এবং জল্পনার অবসান? এদিকে তানিয়া শামীমের সেই ভাইরাল ফটোতে অনুরাগীদের প্রতিক্রিয়াও ছিল দেখার মতো। অধিকাংশই তাদের নতুন জীবনের জন্য শুভ কামনা জানিয়েছেন। তবে সেটি না বুঝে কিংবা বিভ্রান্তির শিকার হয়েছেন কিনা তা জানা যায়নি। আদতে কি তানিয়া এবং শামীম তারা বিয়ে করেছেন? আর এগুলো কি বিয়ের ফটো নাকি একটি নাটকের শুটিং? যারা ভুল বুঝেছেন তাদের জন্য মন্তব্য করে একটি বার্তাও দিয়েছেন শামীম। অভিনেতা লেখেন, অভিনন্দন এবং শুভকামনা জানানোর জন্য আপনাদের ধন্যবাদ। এটা আমাদের নতুন নাটকের শুটিং, যার ছবি হলো সিআর্স। সে মন্তব্য করে এক নেটিজেনের মন্তব্য, আগেই বুঝেছিলাম, তাই অভিনন্দন জানাইনি।
Oh no.